নবীজির একজন সাহাবী ছিলেন, নাম আবু তলহা। বলেন নাম কি? আবু তলহা। উনি ছিল আকসারাল আনসার, মদিনার মধ্যে বড় বড় ব্যবসায়ীদের মধ্যে অন্যতম একজন, কোটি কোটি টাকার মালিক। দুইবার কোটি কোটি বললে ভুল হবে, কোটি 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 টাকার মালিক ছিল। ওনার সবচাইতে বড় আয়ের উৎস কি ছিল? মালাম মিন নাখলিন। মদিনায় অনেক বড় বড় ওনার খেজুরের বাগান ছিল। আর আপনারা সকলেই জানেন আরব বিশ্বের প্রায় এদের সবচাইতে বেশি অর্থনৈতিকভাবে যেটা সহযোগিতা করে সেটা হচ্ছে খেজুর। সেটা কি? প্রত্যেকেরই খেজুর আছে। তো এই সাহাবীর ছিল অনেক বড় বড় খেজুরের বাগান। আনাস ইবনে মালিক বলেন, ওয়া ইন ওয়া কানা আহাব্বু আমওয়ালিহি ইলাইহি বাইরুহা। ওই সাহাবীর সবচাইতে দামি সম্পদ ছিল তার কাছে প্রিয় বাইরুহা নামে একটা খেজুরের বাগান। প্রশ্ন, কেন এটা দামি ছিল? ওয়াকানাত মুস্তাকবিলাতাল মসজিদ, যেই খেজুরের বাগানটা মসজিদে নববীর মিম্বর শেষ, তার বাগান শুরু। বুঝেন নাই মনে? এই যে আমাদের এই মসজিদের মেহরাব শেষ, এরপরে সাথে সাথে ওনার খেজুরের বাগান শুরু। রসুলের মসজিদে নববীর সীমানা শেষ, এই সাহাবীর খেজুরের বাগান শুরু। এই সাহাবীর কাছে সবচাইতে প্রিয় ছিল এই বাগানটা। কেন প্রিয় ছিল? ওয়াকানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদখুলুহা ওয়া ইয়াশরাবু মিন মাইন ফিহা তাইয়িবিন। নবীজি কখনো কখনো এই খেজুরের বাগানে প্রবেশ করতেন। সুবহানাল্লাহ। রাসূল অন্য কারো বাগানে যাক না যাক, ওনার বাগানে প্রতিদিন ঢুকতেন। ঢুকে তার বাগানের মাঝখানে একটা কুয়া ছিল, মিষ্টি কুয়া, ওটার পানি নবীজি পান করতেন। রসুল ঢুকতেন। রসুল কে ঢুকতো? আর রসুল হচ্ছে পৃথিবীর সবচাইতে দামি মানুষ। আল্লামা আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা রাহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব সফহাত মিন সাবারিল উলামা আলা শাদাইদিল ইলমি ওয়াত তাহসিলের মধ্যে লেখেন, মা জামা আল্লাহুল খায়রা কুল্লাহু লি আহাদ ইল্লা লিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবীর আগের, পৃথিবীর পরের, দুনিয়া আখিরাতের, জান্নাতের, ফুলসিরাতের পুলের, মিজানের যত কল্যাণ আল্লাহ সৃষ্টি করেছেন সব কল্যাণ একসাথে আল্লাহ কাউকে দেয় নাই, কোনো ওলিকে দেয় নাই, কোনো গাউসকে দেয় নাই, কোনো বুজুর্গকে দেয় নাই, কোনো আলেমকে দেয় নাই, এমনকি একসাথে সব কল্যাণ কোনো নবীকেও দেয় নাই, শুধুই মাত্র আমার নবীকে দান করছে। পুরোটু কল্যাণ, পুরা কল্যাণ আল্লাহ আমার নবীরে দান করছে। ওই নবীর দাম কেমন হবে? এর আরেকটা সুন্দর ব্যাখ্যা লিখেছেন আল্লামা ইউসুফ ইবনু ইসমাঈল আন-নাবহানি রাহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব হুজ্জাতুল্লাহি আলাল আলামিন ফি মুজিজাতি সাইয়্যিদিল মুরসালিনের মধ্যে লেখেন, আল্লাহ তাআলা যত রসুল দুনিয়ায় পাঠাইছেন সব নবীকে আল্লাহ তাআলা যেই পরিমাণ যেই পরিমাণ মুজিজা দান করছেন, একাই আমার রসুলকে এর চাইতে বেশি দান করছেন।
সব নবীর মুজিজার পাওয়ার যতটুকু, এর চাইতে আমার নবীর এক একটা মুজিজার পাওয়ার এর চাইতে বেশি। একটা দৃষ্টান্ত দিই, মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা একটা মুজিজা দিয়েছিলেন, উনি লাঠি স্পর্শ করছে, সাপ। সুবহানাল্লাহ বলেন না। আবার লাঠি ধরছে, লাঠি। তাহলে ওনার হাতের স্পর্শ লেগে লাঠি সাপ হয়, আবার লাঠি লাঠি হয়। আর আমার নবীজির মুজিজা হচ্ছে খেজুরের ঢাল, নবীজি শুধু একবার এইভাবে স্পর্শ করছে, লোহার তরবারি হয়ে গেছে। আল্লামা শামসুদ্দিন যাহাবী রহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব তারিখুল ইসলাম ওয়া ওয়াফায়াতুল মাশাহির ওয়াল আ'লামের মধ্যে লিখেছেন, তিনি লেখেন, বদর যুদ্ধ চলতেছে, উকাশাহ ইবনে মিহসান, বলেন উকাশাহ, বলেন একজন সাহাবীর নাম, এটা একবার বলাটাও বরকত। উকাশাহ ইবনে মিহসান, উনি একই তো বদর যুদ্ধে সাহাবাদের সৈন্য সংখ্যা কম, মাত্র তিনশো তেরো চোদ্দ পনেরো কেউ বলে, আর ঢাল তরবারিও কম, গণাবাসা কয়েকটা তরবারি, আরো কয়েকটা তরবারি জীর্ণ শীর্ণ ভাঙা, জঙ্কার পড়া, উট ঘোড়াও নাই, খুব স্বল্প। উকাশা ইবনে মিহসান বলেন, যুদ্ধ করতে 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 এক কাফেরের তরবারির আঘাতে আমার জীর্ণ শীর্ণ ছোট তরবারিটা ভেঙে গেছে। তরবারি কি হয়ে গেছে? ভেঙে গেছে। তরবারি কি হয়ে গেছে বলেন না? ভেঙে গেছে। কার তরবারি ভাঙছে? সাহাবীর। কার? এবার সাহাবী দৌড়ে নবীর কাছে আসছে, এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর কি, ইনকাসারা সাইফি, আমার তরবারি তো শেষ, এখন যুদ্ধ করব কি দিয়ে? এবার সব সাহাবারা তাকায় রইছে, সাহাবারা বুঝে ফেলছে এখন একটা মুজিজা প্রকাশ পাবে। ফাআতাহু উরজুনাম মিন নাখলিন, সাহাবারা তাকায় দেখে আল্লাহর রাসূল একটা খেজুরের ঢাল ওই সাহাবীর হাতে দিয়ে দিলেন, যা বেটা এটা দিয়ে যুদ্ধ কর। তো সাহাবী নেওয়ার আগে বলে, ওগো আল্লাহর রাসূল, এত বড় বড় তরবারি আর একটা খেজুরের ডাল। যেই মাত্র যেই মাত্র সাহাবী খেজুরের ডালটা হাতে নিলেন, সব সাহাবারা তাকায় দেখে ফাআদা বিইযনিল্লাহি ফি ইয়াদিহি সাইফা, তার হাতে নেওয়ার সাথে সাথে এটা মজবুত লোহার তরবারি হয়ে গেছে। ফাকাতালা বি, এই তরবারি দিয়ে তিনি যেদিকে গেছে কোনো কাফের তার সাথে কোলাইতে পারে নাই। এবার দেখেন তো, মুসা আলাইহিস সালামের হাতের স্পর্শ লাইগা লাঠি হয় সাপ, আর আমাদের নবীর হাতের স্পর্শ লাইগা লাঠি হয় তরবারি। এবার আপনারা বলেন তো, সাপের পাওয়ার বেশি না তরবারির পাওয়ার বেশি? বুঝেন নাই কথা, কার পাওয়ার বেশি? সুবহানাল্লাহ বলেন না। বোঝা গেল আমার নবীর পাওয়ার বেশি। বলেন আমার নবীর পাওয়ার কি? কেন? উনাকে তো আল্লাহ তাআলা দুনিয়া আখিরাতের সব কল্যাণ একসাথে ঢেলে দান করে দিয়েছে। তো ওই রসুল যখন সাহাবীর বাগানে যাইতেন, তো বাগানের দাম তো এমনিতেই বেড়ে যাবে। সে সর্বশ্রেষ্ঠ মানুষ তার বাগানে গেছে।
ওয়াকালা আনাস, আনাস ইবনে মালিক বলেন, ফালাম্মা উনজিলাত হাদিহিল আয়া লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, এই আয়াতটি যখন নাজিল হলো, ওই বাগানের মালিক সাহাবী আবু তলহা, কামা আবু তলহা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু তলহা নবীজির কাছে দৌড়ায় গেছে, গিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ ইন্নাল্লাহ তাবারাকা ওয়া তাআলা ইয়াকুল, ওগো আল্লাহর রাসূল, আমার কানে সংবাদ গেছে আপনার কাছে নাকি আয়াত নাজিল হয়েছে, যে আয়াতে রব্বুল আলামিন বলেছেন তোমরা তোমাদের প্রিয় জিনিস আল্লাহর রাস্তায় খরচ না করলে নাকি আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে না। ওয়া ইন্না আহাব্বা আমওয়ালি ইলাইয়া বাইরুহা, আর আপনি ভালো করে জানেন আমার কাছে সবচাইতে প্রিয় হচ্ছে আমার বাইরুহা বাগান, যেই বাগানে আপনিও যান, যেই বাগানে দেখার জন্য সাহাবারা যায়, এটা সবচাইতে বড় বাগান, আমার প্রিয় বাগান। যান, আমি আমার বাগানের ভালোবাসা চাই না, আমি রবের ভালোবাসা চাই। ওয়া ইন্নাহা সাদাকাতুল লিল্লাহ, আমি এই মুহূর্তে বাগানটা আল্লাহর জন্য দান করে দিলাম, দান করছি, যান। এবার রসুল বলে কি জানেন, বাহ আবু তলহা, তুমি বড় লাভজনক ব্যবসা করেছো, তোমার ব্যবসাটা সাধারণ কোনো মানুষের সাথে না, সরাসরি রবের সাথে হয়েছে। এবার নবীজি বলেন, ইন্নী কদ সামি'তু মা কুলতা, তুমি যা বলেছো আমি শুনেছি, ঠিক আছে, তোমার কথা আমি শুনছি, কিন্তু ফাইন্নী আরা আন তাজআলাহা ফিল আকরাবিন, আমি চাই তুমি এই বাগানটা সাধারণভাবে দান না করে তুমি তোমার আত্মীয় স্বজনের মধ্যে দান করে দাও। দাও, তোমার চাচাতো ভাই, জ্যাঠাতো ভাই, আরো দূর আত্মীয় যারা আছে সবার মাঝে দান করে দাও। আবু তলহা পুরোটা বাগান সোনার সব শত শত আত্মীয় স্বজনের মধ্যে দান করে দিলেন, বন্টন করে দিলেন। এবার আমি শুধু আপনাদেরকে বোঝানোর জন্য বলছি কি পরিমাণ সম্পদটা আল্লাহর ভালোবাসাকে নিজের ভালোবাসার উপরে প্রাধান্য দিয়ে দান করছে, একটু শুনেন। ওনার বাগানটা যে কত বড় ছিল এক আল্লাহ ছাড়া আর সাহাবারা ছাড়া কেউ জানে না, কিন্তু কত কোটি টাকার মালিক ছিল এটা বোঝানোর জন্য আপনাদেরকে বলতেছি। এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে জগৎ বিখ্যাত আলেম আল্লামা আল ইমাম বদরুদ্দিন আল আইনি রহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব উমদাতুল কারির মধ্যে লেখেন, ওনার বাগান উনি যে দান করছেন, দান সূত্রে ওনার বাগানটা যারা যারা পাইছিল শত শত মানুষের মধ্য থেকে একজনের নাম হচ্ছে হাসান ইবনে সাবেত। বলেন, ওনার আরেক পরিচয় হচ্ছে উনি ছিলেন নবীজির কবি। সুবহানাল্লাহ বলেন না।
শাইরু রাসূলিল্লাহ, নবীজির কবি ছিলেন। কাফেররা নবীরে কবিতার মাধ্যমে রসুলকে ব্যঙ্গচিত্র করত, নবীরে অপমান করত। তখন ওই কাফেরদের জবাব কবিতার মাধ্যমে হাসান ইবনে সাবিত দিতেন। উনি ছিলেন নবীজির কবি হাসান ইবনে সাবিত। হাসান ইবনে সাবিতও বন্টন সূত্রে, দান সূত্রে অল্প কিছু ওই বাগানের অল্প কিছু জায়গা তিনি পেয়েছিলেন। উনি পরবর্তীতে ওনার অংশটা বিক্রি করেছেন মুআবিয়া ইবনে আবি সুফিয়ানের কাছে। কত টাকা বিক্রি করেছিল? মিআতি আলফি দিরহাম, এক লাখ দিরহাম। বুঝেন নাই কত টাকা? এবার বাংলা টাকায় শোনেন, এক লাখ দিরহাম বর্তমান বাংলা টাকায় তিরিশ লক্ষ টাকা। সুবহানাল্লাহ বলেন না। আচ্ছা, এবার আপনারা চিন্তা একটু চিন্তা করেন তো, শত শত মানুষকে বাগানটা দান করছে, শত শত মানুষের মাঝখানে যদি একজনের বন্টনে তিরিশ লক্ষ টাকা হয়, এবার দুইশো মানুষের বন্টনে কত কোটি টাকা গেল? সুবহানাল্লাহ বলবেন না। এবার দুইশো কোটি টাকার যেই বাগান, দুইশো কোটি, দুইশো মানুষকে যে কোটি কোটি টাকার বাগানটা দান করছে, ওই বাগানটা কি দামি ছিল? এবার এই বাগানটা যেই রবের ভালোবাসায় দান করছে, তার ভিতরে রবের ভালোবাসা কি পরিমাণ প্রাধান্য পেল? এবার রব তাকে জান্নাতে কি পরিমাণ দান করবেন? সুবহানাল্লাহ বলেন না। তাহলে দুইটা আয়াত থেকে আপনাদেরকে বুঝাইলাম ইসারের প্রতি রব্বুল আলামিন আমাদেরকে উদ্বুদ্ধ করছে কি করে নাই? বলেন না, করছে কি করে নাই? আ একটা হচ্ছে বান্দার সাথে ইসার করা, আর একটা হচ্ছে রবের সাথে ইসার করা। একটা হচ্ছে বান্দাকে প্রাধান্য দেওয়া, আর একটা হচ্ছে আল্লাহকে প্রাধান্য দেওয়া। সুবহানাল্লাহ বলেন।